সপ্তম শ্রেণী তোমাদের ইতিহাসে আজ একটা ভালো প্রশ্নে আলোচনা করব, যেটা হচ্ছে মাৎসন্যায়ের যুগ। এই মাৎসন্যায়ের যুগ আর মাৎস্যন্যায় একই উত্তর হয় না, দুটো কিন্তু আলাদা উত্তর। আমি দুটোকে দুটো ভিডিও করে দেব। একটা ভিডিওর মধ্যে করলে তোমরা ঠিক বুঝতে পারবে না, দ্বিতীয় ভিডিওটার মধ্যে দুটো পেলে তোমরা ঠিক ধীরে ধীরে বুঝতে পারবে। আমার কাজটা হচ্ছে বুঝিয়ে দেওয়া। চলো, এই মাৎসন্যায়ের যুগ আমরা কোনখান থেকে মুখস্থ করব? বইতে লেখা আছে স্যার, আমরা এইখান থেকে এতটা পর্যন্ত, কিন্তু এর আগে একটুখানি লাইন আমরা যোগ করব। শশাঙ্ক কোনো স্থায়ী রাজবংশ তৈরি করে যেতে পারেনি। শশাঙ্ক কোথাকার শাসক ছিল? আমরা জানি শশাঙ্ক গৌড়ের শাসক ছিল। শশাঙ্কর আমলে রাজধানী ছিল কর্ণসুবর্ণ। তা লিখবে শশাঙ্ক ছিলেন গৌড়ের শাসক। শশাঙ্ক কোনো স্থায়ী রাজবংশ তৈরি করে যেতে পারেননি, মানে শশাঙ্ক মারা যাওয়ার পর তিনি কোনো স্থায়ী রাজবংশ, মানে শশাঙ্ক শাসনকালে কোনো স্থায়ী রাজবংশ করেছে, মানে তার ছেলে তার ছেলে হবে এরকম কোনো রাজবংশ মানে বসিয়ে দিয়ে যেতে পারেননি বা বলে দিয়ে যেতে পারেননি যে আমি মরে যাওয়ার পর এই শাসক হবে। তাহলে কি হবে, যে যা খুশি তাই করে নেবে, সেটাই ঘটেছে। তাই শশাঙ্ক কোনো স্থায়ী রাজবংশ তৈরি করে যেতে পারেননি, ফলে তার মৃত্যুর পর গৌড়ের ক্ষমতা নষ্ট হয়। বাংলায় নানা বিশৃঙ্খলা দেখা গিয়েছিল। দেবেই তো বিশৃঙ্খলা দেখা দেবে না, এ বলবে আমি শাসক, ও বলবে আমি রাজা, ও বলবে আমি রাজা। কিরকম হলো দেখো, শশাঙ্কের মৃত্যু বছর দশেক পরেও হর্ষবর্ধন মারা যায়। হর্ষবর্ধন শাসক হয়েছিল বাংলার। বাংলার নানা অংশে প্রথমে কামরূপের রাজা, পরে নাগ সম্প্রদায়ের জয়নাগ এবং তিব্বতের শাসকরা অধিকার করেন। তিনটে জায়গা, তিব্বত তার শাসকরা, নাগ সম্প্রদায়ের শাসকরা এবং কামরূপের রাজা, এরা তখন অধিকার করে নিয়েছিল। মানে একদম টোটাল বাংলাটা নয়, কিছু কিছু ভালো ভালো এলাকাগুলো। অষ্টম শতকে কনৌজ এবং কাশ্মীরের শাসকরা বাংলা আক্রমণও করেছিল। দেখো শশাঙ্ক মরে যাওয়ার পর কি হলো, যদি কোনো স্থায়ী রাজবংশ রেখে দিতে পারতো, আমি মরে যাবো, শশাঙ্ক মরে যাওয়ার পর সে হবে, তাহলে কিন্তু ঘটতো না। তাহলে সেই সময় কনৌজ এবং কাশ্মীরের শাসকরা বাংলা আক্রমণও করেছিল। বাংলার ইতিহাসে এই সময়টাকে বলা হয় মাৎসন্যায়ের যুগ।
ভালো একটা প্রশ্ন, ভালো একটা মানে ইম্পর্টেন্ট প্রশ্ন আমি আলোচনা তোমাদের করে দিলাম। পরের ভিডিও তোমরা লক্ষ্য রাখো, এই মাৎসন্যায়টা কি আমি সেটা বুঝিয়ে দেব। ভালো লাগলে কি আশা করি তোমাদের কাছে একটা লাইক করে দেবে একটা।